ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য কারিজমার ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে। এই ড্রেসটির সঙ্গে আপনারা ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অনেক কাস্টমার আমাকে কোশ্চেন করেন যে ভাই আপনারা শুধু কারিজমার প্রোডাক্টগুলো সেল করেন কেন, জমজমের প্রোডাক্টগুলো কেন সেল করেন? জমজমের ফ্যাব্রিক্সগুলো কোনো এক সময় সেল করতাম যখন এই ফ্যাব্রিক্সগুলো ভালো ছিল। এখনকার যে জমজম এগুলো আপনি পানিতে ধুইলে তেনা তেনা হয়ে যায়, কালার চলে যায়। অনেক কাস্টমারের অবজেকশন আসছে, এই জন্য আমরা জমজম প্রোডাক্ট নিয়ে কাজ করি না। কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে এগুলো কালার গ্যারান্টি এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, গ্রিন হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনারা মন মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss cotton new collection lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইজে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেকের মনে কোশ্চেন থাকে, ভাই আপনাদের ড্রেসগুলো একটু 999 টাকা মানে 1000 টাকা একটু দাম বেশি। শোনেন, যেমন গুড় তেমন মিষ্টি, কথায় আছে না। এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো, তার মধ্যে হচ্ছে এগুলো কালার গ্যারান্টি। আপনারা 600, 700, 550 টাকায় লোন পাওয়া যায়, ওইগুলো হচ্ছে ওয়ান টাইম। আপনার সবাই বলবে যে এগুলো ভালো, যখন আপনারা এটা পানিতে চুপ দিবেন তখন দেখবেন যে কাপড় তেনা হয়ে গেছে, কাপড় কালার রং চলে গেছে। এগুলো হচ্ছে 500, 600, 700 টাকার মধ্যে, 800 টাকার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে আমাদের যে ফ্যাব্রিক্সগুলো ইনশাল্লাহ এগুলো ভালো মানের এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটা অন্তত নিয়ে ট্রাই করে দেখতে পারেন। এগুলো কালার গ্যারান্টি, ভালো ফ্যাব্রিক্স। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।